বন্যা দুর্গত এলাকায় উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনায় আটটি হেলিকপ্টার মোতায়েন রয়েছে। এর মধ্যে সেনাবাহিনীর পাঁচটি হেলিকপ্টার, বিজিবির একটি এমআই হেলিকপ্টার এবং র্যাবের দুইটি বেল হেলিকপ্টার মোতায়েন রয়েছে। শনিবার দিনব্যাপী হেলিকপ্টারের মাধ্যমে উনিশ জন রোগীকে জরুরি ভিত্তিতে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, শনিবার একুশটি হেলিসর্টির মাধ্যমে উদ্ধার ও ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়েছে। এছাড়া উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের গতি ত্বরান্বিত করার লক্ষ্যে অতিরিক্ত ষোলোটি স্পিডবোট সংযোজন করা হয়েছে। বন্যার্তদের চিকিৎসা সেবা বাড়াতে নতুন করে সেনাবাহিনীর বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল টিম মোতায়েন করা হয়েছে। আইএসপিআর আরও জানায়, আনম্যান্ড কম কমব্যাট এরিয়াল ভেহিকেলের মাধ্যমে বন্যা দুর্গতদের অবস্থান চিহ্নিত করে ডেটাবেস তৈরির মাধ্যমে দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ সেলের সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় করে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
আমাদের ঘরে এলো Vision T V, smart T V, Google T V সবার সেরা ওলেড টিভি। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, ভিশন টিভি।